আম পাতার সাথে এটা মিশিয়ে রাতে লাগান, আপনি বহুদিনের পুরনো পা ফাটার সমস্যা চিরতরে দূর হয়ে যাবে। আমি এখানে একটা আম পাতা নিয়ে নিয়েছি, এটা আমি থেতো করে নেব। দেখতেই পাচ্ছেন আমি একটা বাটিতে আম পাতা থেতো করে নিয়েছি, অনেক বেশি মিহিও করে অনেক বেশি আস্তও নয়, ঠিক এরকম করে নিতে হবে। এখন এই থেতো করা আম পাতার মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে এক চিমটির মতো চিনি। আমি এখানে এক চিমটির মতো চিনি দিয়ে দিয়েছি। তারপরে একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন চিনির দানা ভাবটা একটু গলে যাবে তখন এটার মধ্যে দিয়ে দিতে হবে ভেজলিন। আপনি শীতে ব্যবহার করার যে কোনো ক্রিম এখানে ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তো এখানে আমার বাসায় ভেজলিন আছে, আমি অল্প একটু ভেজলিনই দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হাতে করে কতটুকু দিয়েছি, খুবই অল্প পরিমাণ দিলেই হবে। তারপর আবারও আম পাতার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা তৈরি করা হয়ে যাবে। রাত্রে ঘুমানোর আগে আপনি পাটা ভালোভাবে পরিষ্কার করে মুছে তারপর এটা লাগিয়ে রাখবেন। এক ঘন্টা লাগিয়ে উপর থেকে এগুলা উঠিয়ে ওইভাবে তেলটা সুন্দর করে ম্যাসাজ করে ঘুমিয়ে পড়বেন। সকালে উঠে পাটা ধুয়ে নেবেন। এভাবে কয়েকদিন ব্যবহার করলে পা ফাটা দূর হয়ে যাবে। রসুন এভাবে একবার লাগান, ছোট থেকে বৃদ্ধ সবারই ঠান্ডা, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট সব কিছু দূর হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে এক থেকে দুই কোয়া রসুন নিয়ে নিয়েছি। আমাদের প্রথমে লাগবে একটা স্টিলের পাত্র, আপনি যে কোনো চামচ অথবা বাটিয়া নিতে পারবেন। তারপর লাগবে এক চামচের মতো কালো জিরা। তারপরে রসুনটা একটু কুচি করে এটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে আপনি খাঁটি সরিষার তেল নেবেন, বাজারে কেনা সরিষার তেল দিলেও হবে। তারপরে রসুন, কালো জিরা, সরিষার তেলটা চুলার পর আলতো আঁচে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নেবেন। যখন রসুনের কালারটা ঠিক এরকম লাল লাল হয়ে যাবে আর কালো জিরা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, তখন বুঝে নিতে হবে এটা হয়ে গিয়েছে। তখন আপনি নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা মানে যখন কুসুম কুসুম গরম হবে ঠিক সেরকম পর্যায়ে করে নেবেন, একদম বেশি ঠান্ডা করা যাবে না। তারপরে এই তেলটা আপনি অল্প একটু হাতের আঙুলে লাগিয়ে আপনি গলায় এবং বুকে অথবা আপনি মাথায় হালকা এই রসুন আর কালো জিরা খাইয়ে দিলে আপনি যতদিনের পুরনো ঠান্ডা, কাশি, গলা ব্যথা হোক না কেন সব কিছু চিরতরে দূর হয়ে যাবে। এটা ছোট বড় সবার জন্যই হান্ড্রেড পার্সেন্ট কার্যকর। শীতে মোজা পরার আগে মোজার মধ্যে এক থেকে দুই ফোঁটা সরিষার তেল দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি একটা মোজা নিয়ে নিয়েছি। এখানে আপনি যে মোজাটা ব্যবহার করবেন সেই মোজাটাই কিন্তু নিতে হবে। তো একটা মোজা নিলে হবে না, আপনাকে কিন্তু দুইটা মোজাই ব্যবহার করতে হবে। তবে একটা মোজা নিয়ে নিচ্ছি, মোজার মধ্যে আমি একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এই সরিষার তেলটা দুইটা মোজার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিব। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে মোজার মধ্যে এই তেলটা দিলে কি এমন ঘটতে পারে। আমাদের সবারই এই সমস্যা হয়ে থাকে, বিশেষ করে শীত আসলে এই সমস্যা সবারই হয়। ঘন্টা পর ঘন্টা লেপের মধ্যে অথবা কম্বলের মধ্যে পা রাখলেও পা গরম হতে চায় না। এমনকি বাচ্চাদের এই সমস্যা আরও বেশি হয়ে থাকে, বাচ্চা থেকে বৃদ্ধ অনেকেরই কিন্তু এই সমস্যা হয়ে থাকে। আপনারা কি করবেন, যখন মোজা পরবেন, মোজা পরার আগে মোজার মধ্যে অল্প একটু সরিষার তেল দিয়ে দুইটা মোজাই খুব সুন্দর করে মেখে নেবেন। তারপরে মোজাটা পায়ে পরবেন, দেখবেন এক মিনিটের মধ্যে আপনার পা গরম হয়ে গিয়েছে, এমনকি আপনার ঠান্ডাও লাগবে না। যে ঠান্ডা লাগার সমস্যা আছে সেটাও দূর হয়ে যাবে। ফ্রিজ ছাড়া ধনিয়া পাতা সংরক্ষণ করুন। এভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করলে বছর পর বছর, মাসের পর মাস ভালো রাখতে পারবেন, একদম ফ্রেশ টাটকা থাকবে। প্রথমে লাগবে একটা প্লাস্টিকের বক্স। দেখতে পাচ্ছেন আমি একটা বক্স দিয়ে দিচ্ছি। এই বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি নর্মাল পানি। আমি এখানে ট্যাপের পানিটাই ব্যবহার করেছি। তারপর এটার মধ্যে আমরা যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে সরিষার তেল। আমি দুই থেকে তিন ফোঁটার মতো সরিষার তেল দিয়ে দেবো।
এখন পানির মধ্যে সরিষার তেল দেওয়ার পরে যেটা দিতে হবে এক চিমটির মতো চিনি, তারপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তেল, চিনি আর পানির মধ্যে ভালোভাবে মিশিয়ে নেবেন। যখন এটা মেশানো হয়ে যাবে আপনার বাসায় যে ধনিয়া পাতাগুলো আনা হয়েছে সেটাই পানির মধ্যে দিয়ে দিবেন। এইভাবে যদি আপনি পানির মধ্যে দিয়ে রাখেন, এই ধনিয়া পাতা কোনো ফ্রিজ ছাড়াই ফ্রিজের বাহিরেই অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, একটুও নষ্ট হবে না, একদম ফ্রেশ টাটকা থাকবে। আর যদি মনে করেন আপনি সারা বছরের জন্য ধনে পাতা সংরক্ষণ করবেন, সেক্ষেত্রে একটা বক্সের মধ্যে একটু পানি আর একটু চিনি দিয়ে মিশিয়ে তার মধ্যে ধনে পাতাগুলো সুন্দর করে রেখে এটা ছিপিটা বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। সারা বছরের জন্য ধনে পাতা একদম ফ্রেশ এবং টাটকা থাকবে। নতুন জুতা পরার আগে এটা দেখুন, সবারই অনেক বেশি উপকার আসবে। দেখতেই পাচ্ছেন আমি এখানে দুইটা নতুন জুতা নিয়ে নিয়েছি, আর এই দুটা জুতাই কিন্তু অনেক বেশি নতুন, এটা একবারও ব্যবহার করা হয়নি। এখন এটার মধ্যে আমরা যেটা করব, দুটো টিস্যু পেপার নিয়ে নেব। আমি দেখতেই পাচ্ছেন দুটো টিস্যু পেপার আমি দুটো জুতার জন্য আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি, এরকম করে ডাবল ভাঁজ করে নিয়েছি। এখন এই টিস্যুর মধ্যে আমি দুই থেকে তিন ফোঁটার মতো নারকেল তেল দিয়ে দিচ্ছি। দুইটা টিস্যুর মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে নারকেল তেলটা টিস্যুর মধ্যে মিশিয়ে নিতে হবে। এখন এই টিস্যুটা সহ এই জুতার মধ্যে দিয়ে দিতে হবে। এখন অনেক মনে প্রশ্ন হতে পারে এটা দিলে কি এমন ঘটতে পারে। আমাদের সবারই কিন্তু এই সমস্যা হয়ে থাকে, ছোটো থেকে বড় যে নতুন জুতা ব্যবহার করি না কেন দেখা যায় আমাদের পায়ের পিছনে একটু ব্যথা লাগে অথবা মাঝে মাঝে দেখা যায় ফোসকা পড়ে যায়। সেক্ষেত্রে আমরা যেটা করব, এটা টিস্যু পেপার ভাঁজ করে নেব, তার সাথে একটু নারকেল তেল দিয়ে মাঝে এই যে পায়ের গোড়ালিটা যেখানে রাখবেন সেখানে রেখে দেবো। তারপরে জুতাটা ব্যবহার করলে কখনো আপনি পায়ে ফোসকা পড়বে না এবং ব্যথা লাগবে না, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। ফ্রিজ ছাড়া ফুলকপি সংগ্রহণ করুন। এভাবে ফুলকপি সংরক্ষণ করলে মাসের পর মাস ফ্রেশ এবং টাটকা থাকবে। তো এখানে আমি কিছুটা ফুলকপি নিয়ে নিয়েছি, আর এই ফুলকপিগুলো কিন্তু আমি সেদ্ধ করি নাই, কাঁচা অবস্থায় আছে। প্রথমে লাগবে শুকনো একটা প্লাস্টিকের বক্স। এখানে আপনাকে বড় একটা বক্স ব্যবহার করতে হবে, আর বক্সে যেন এক বিন্দু পরিমাণ পানি না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। ভালোভাবে মুছে নেবেন যেন এক বিন্দু পানি না থাকে। মুছে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে আপনি আরও একটা শুকনো টিস্যু পেপার দিয়ে দিবেন। তো টিস্যু পেপারটা আমি নিচের তলাতে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিতে হবে সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো তেল দিলে হবে না। তেলটা দেওয়ার পরে পুরো টিস্যু পেপারের নিচের পার্টটা খুব সুন্দর করে কাভার করে নিতে হবে। তারপরে একে একে যে ফুলকপিগুলো রেখে দিয়েছি সেগুলো টিস্যু পেপারের মধ্যে দিয়ে দিতে হবে। আমি সবগুলো ফুলকপি কিন্তু বক্সের মধ্যে রেখে দিয়েছি। এখন এর ছিপিটা বন্ধ করে দিতে হবে। এখন আপনি ফুলকপিটা আপনার বাসার যে কোনো স্থানে রাখতে পারবেন। ফ্রিজ ছাড়াই আপনি এই ফুলকপিগুলো এক মাসের মতো ভালো রাখতে পারবেন। আপনাকে এক্সট্রা করে কখনোই ফ্রিজে রাখতে হবে না। ধনিয়া পাতার মধ্যে চিনি দিন, তারপরে দেখুন কি ঘটে। এটা দেখার পরে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। আমার বিশ্বাস এটা পৃথিবীর একশো পার্সেন্ট মানুষের অনেক বেশি উপকার আসবে। দেখতেই পাচ্ছেন আমি একটা বক্সে পানি নিয়ে নিয়েছি। ধনিয়া পাতার মধ্যে চিনি দেওয়ার আগে একটা বক্সে পানি নিয়ে নেবেন। এটা নর্মাল ট্যাপের পানিটা ব্যবহার করতে হবে। তারপরে পানির মধ্যে আমি যেটা দিয়ে দিচ্ছি দুই থেকে তিন ফোঁটার মতো সরিষার তেল। এখন এই পানির মধ্যে সরিষার তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত মিশবে না ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নেবেন। তারপরে এক চিমটির মতো চিনি দিয়ে দিচ্ছি। পানি, সরিষার তেল আর চিনি আরও একটু সময় করে মিশিয়ে নেবেন। যখন চিনিটা ভালোভাবে গলে যাবে তখন এটার মধ্যে যে ধনিয়া পাতা আমি রেখে দিয়েছিলাম এটা সরাসরি রেখে দিতে হবে। ঠিক ধনিয়া পাতার গোড়া যেটা আছে এই গোড়াটাই পানির মধ্যে রাখতে হবে। এখন অনেকে মনে প্রশ্ন হতে পারে এটা রাখলে কি এমন করতে পারে। এটা রাখলে আপনি ফ্রিজ ছাড়াই প্রায় কয়েকদিন পর্যন্ত ধনিয়া পাতা সংরক্ষণ করতে পারবেন। আপনাকে কোনো প্রকার কোনো ফ্রিজে রাখতে হবে না।
প্রায় পনেরো দিন বিশ দিনের মতো ধনেপাতা এই পানির মধ্যে কিন্তু ভালো থাকবে, একদম পারফেক্ট টাটকা থাকবে। আশা করি টিপসটা সবার কাজে লাগবে।
লাগবে একটা মালটার খোসা, এখানে আপনি লেবুর খোসাটা ব্যবহার করতে পারবেন। তো আমি একটা খোসা নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিচ্ছি এক চিমটির মতো চিনি। চিনিটা দেওয়ার পরে মালটার খোসার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিতে হবে গ্লিসারিন। আমি পানি মিশিয়ে দুই থেকে তিন ফুটের মতো গ্লিসারিন ব্যবহার করছি। তারপরে আবারও মালটার খোসার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে লাগবে নারকেল তেল। এখানে আমি দুই থেকে তিন ফোঁটার মতো নারকেল তেল দিয়ে দেবো। আপনি চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারবেন। তারপর আবারও সুন্দর করে মিশিয়ে নেব। যখন এটা মেশানো হয়ে যাবে তখন এটা তৈরি করা হয়ে গিয়েছে। এটা আপনার শরীরের যে কোনো কালো দাগের জায়গায় ঘষা দিয়ে দিবেন। হাঁটু, কুনুই, বগল, ঘাড়, এমনকি হাতে পায়ের যে কালো গিটগুলো আছে সেখানে ঘষা দিয়ে দিবেন। এক থেকে দুইবার ঘষা দেওয়ার পরে দেখবেন কালো দাগগুলো ওঠা শুরু হয়ে গিয়েছে। এভাবে এক থেকে দুইবার ব্যবহার করলে আপনার শরীরের যে কোনো কালো দাগ চিরতরে দূর হয়ে যাবে।
এটা বাসার এক কোণে রেখে দিন, বাসা থেকে সমস্ত মশা মাছি চিরতরে দূর হয়ে যাবে। শুধু মশা মাছি না, যে কোনো টিকটিকি, তেলাপোকা সব কিছু দূর হয়ে যাবে। এটার জন্য প্রথমে আমাদের লাগবে দুই কোয়া রসুন। আমি দুই কোয়া রসুন নিয়েছি, খোসা সহই ব্যবহার করছি। তারপর লাগবে কয়েকটা লবঙ্গ। এখন লবঙ্গগুলো এই রসুনের সঙ্গে লাগিয়ে দিচ্ছি। আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে, সমস্যা নেই। রসুন ছোটো ছোটো হলে দুই থেকে তিন কোয়া নিয়ে নিলেই হবে। রসুনের সঙ্গে লবঙ্গগুলো লাগানোর পরে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই জিনিসটা। এটা তো সবার বাসায় থাকে, কম বেশি সবাই চেনেন। এখন এটার মধ্যে রসুনটা লাগিয়ে দিতে হবে। আর কীভাবে লাগাচ্ছে আমার হাতের দিকে লক্ষ্য করে বুঝে নিতে হবে। ব্যাস হয়ে গেল। এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে একটা সাবান। আপনি এখানে যে কোনো একটা সাবান ব্যবহার করবেন। তারপরে সাবানের মধ্যে এটা খুব সুন্দর করে লাগিয়ে রাখবেন। এখন এই জিনিসটা আপনি আপনার বাসার যে কোনো কর্নারে রেখে দেবেন, বিশেষ করে যেসব কর্নারে মশা আনাগোনা বেশি, দরজায় চিপায় চাপায়, আলমারির পিছনে, খাটের নিচে সব জায়গায় রেখে দেবেন, চিরতরে মশা মাছি দূর হয়ে যাবে।